আরে শালা, মেয়েটা তো হেব্বি দেখতে। আজকে এই মেলাতে তো মেয়েটাকে পটাতেই হবে, পটাতেই হবে।
আরে চল এখান থেকে, গুয়ের ট্যাঙ্কিতে পড়েছে, চল।
কি গুয়ের গন্ধ, বাঁচাও!
May I help you sir?
Sure, তুমি যদি আমাকে একটা মেয়ে পটিয়ে দিতে পারো, আমি তোমাকে 10 টাকার ফুচকা খাওয়াবো, গ্যারান্টি। আমার একটা মাল পটাতে হবে।
মাল?
হুম, কালী মেলাতে ঘুরবো, তাই যদি পটিয়ে দিতে পারো তাহলে আমি তোমাকে 10 টাকার ফুচকা খাওয়াবো।
এই শোন, কোনো সুন্দরী মেয়ে তো দূরের কথা, টুনির মাও তোকে মেয়ে দেবে না। আপনারা শুনছেন রেডিও মির্চি, হাজার হাজার মেয়ে পটাও FM। আমি ভূতনি আর আমি পেতনি। সবার পছন্দ মতো ছেলে মেয়ে পটিয়ে দেওয়াই আমাদের কাজ, আর তার জন্য আমরা হামেশাই প্রস্তুত। দেখা যাক কোন কপাল পরা সিঙ্গেল ছেলে ফোন করেছে। হ্যালো, কে বলছেন?
আমার নাম শুনে তোর বাপের কি? আমার কথাটা শোনার পারলে আমাকে সাহায্য কর। আজকে আমি একটা হেভি মাল দেখেছি, দেখার পর থেকে অনেকবার বাথরুমে গিয়েছি, আর তারপরে বাথরুম থেকে বেরোনোর সময় আমার নষ্ট করা শ্যাম্পুতে পা পিছলে আমি সোজা গুয়ের ট্যাঙ্কিতে ঢুকে যাই।
চিন্তা করো না আকাশ, যে পেতনিকে দেখে তুমি ঘুয়ের ট্যাঙ্কিতে পড়েছো তাকে তুমি একদিন ডেফিনেটলি পাবে।
রঞ্জিত কাকু, আমি যদি আপনাকে অনেস্টলি বলি আমি কোয়েল মল্লিককে ভালোবাসি, আপনি নিশ্চয়ই রাগ করবেন না?
Shut up! গুলি করে তোকে মেরে ফেলবো। এবার গুলি করে তোর বিচি উড়িয়ে দেবো।
কি রে, কোনো মেয়ে কি তোকে পাত্তা দিল না? কিছুদিন ধরে তুই যাকে বিয়ে করার কথা বলছিস সেই মেয়েটি কে?
মা, এতদিন আমি তোমাকে যে মেয়েটির কথা বলে এসেছি সে আর কেউ না, পাশের বাড়ির টুম্পা বৌদি। টুম্পা বৌদি আমাকে ভালোবাসে মা, আমার সঙ্গে বাড়িও ছাড়তে রাজি। আমার আর মনে হয় বিয়ে করা হবে না রে দেবদাস। আমার সব বন্ধুরা বিয়ে করে বাচ্চা হয়ে গেল, আর আমার কপালে এখনো মেয়েই জুটলো না।
<laughs> ওরম করে দেখে লাভ নেই বাপ, তোর কপালে মনে হয় ভগবান মেয়েই লেখেনি। তুই বাংলা খা, এক বোতল বাংলা মেরে কষ্ট ভুলে যা। এই নে, যা মেরে দে, যা যা মেরে দে যা।
আজকে পুরো ব্যাগ খালি করে দেব।
আমাদের হাগার সময় হয়ে গেছে।
সময় সময় হলো পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান। ভেবেছিলাম টুম্পা বৌদিকে বিয়ে করব, আমাদের একটা ছোট্ট সংসার হবে, সেই সময়টাই তো এলো না। আমি জানি আমার কপালে আর মেয়ে জুটবে না, আমার সবাইটাই যে খারাপ। এই বৃষ্টি, বৃষ্টিতে ভেজা টুম্পা বৌদি, টুম্পা বৌদি শাড়ি, আমার চাড্ডি, 1.5 জিবির ইন্টারনেট আর মোবাইল ভর্তি ইতিহাস, সবটা মিলে আমার প্যান্টের ভিতরে চাড্ডিটা ছিঁড়তে ছিঁড়তে আমার চাড্ডিটা ছিঁড়ে খুঁড়ে দিয়েছে। সেই চাড্ডিটা আর সেলাই করা যাবে না। না, ভিজতে দাও আমায়, আমি প্যান্টে পায়খানা করে ফেলেছি। যদি আমার ওপরে বৃষ্টি না পড়ে তাহলে আমি আমার প্যান্টে লেগে থাকা হাগু লুকোতে পারবো না, তুমি দেখে ফেলবে, হাসবে আমাকে দেখে।